এই দেশকে মগের মুল্লুক করেছিল কারা? 62,000 আওয়ামী লীগ সহ বিরোধী দলের নেতাকর্মীকে আপনারা জেলে রেখেছিলেন। আমরা জেলে ছিলাম, আপনারা কারাগারে। ফখরুল সাহেবের 1 মাস, 2 মাস, 3 মাস নিয়ে এত গল্প গাথা। আমি তো আড়াই বছর জেলে ছিলাম, জিয়াউর রহমানের কারাগার। আজকে বড় বড় কথা বলেন, আমাদের নেত্রীকে চোখ বন্ধ করে তাকে কারাগারে নিয়ে যাও। এই কোর্টের সামনে, ঢাকা কোর্ট, তাকে টেনে হিঁচড়ে সেদিন কোর্টে হাজির। 111-এ মির্জা ফখরুল, আপনি কি বাংলাদেশে থাকেন না? এইসব দৃশ্যপট আপনি কি দেখেননি? আমরা বিএনপিকে, বিএনপির কোনো নেতা কর্মীকে বিএনপি হিসাবে জেলে পাঠাইনি, পাঠিয়েছি অপরাধীর আস্তানা, অপরাধীর ঠিকানা জেলখানা, অপরাধীর ঠিকানা জেলখানা। অপরাধীরা কোনো দলে নেই, তারা হচ্ছে দুর্বৃত্ত, তারা অগ্নি সন্ত্রাসী, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসী, অগ্নি সন্ত্রাস, পুলিশ খুন, চিফ জাস্টিসের বাড়িতে যারা হামলা চালায়, তারা কি নিরপরাধ?
অপরাধী।
তো অপরাধীকে অপরাধী হিসেবে, কোনো দল নয়, অপরাধী হিসেবে, অপরাধীর ঠিকানা জেল। আবার সেটাই হয়েছে।